এবার আমি কাউসারের আনসার আছে। কাউসার বলছে তোমার কোনটা গেলে ভালো হবে কানাডার জন্য? কানাডার জন্য সেটাই সবচেয়ে ভালো হবে, সেটা সবচেয়ে ভালো হবে যদি তোমার ওখানে পিআর হয়। তুমি জানো ডিপ্লোমা কোর্সেও যাওয়া যায়, অনার্স কোর্সে যাওয়া যায়। যদি তোমার আর্থিক অবস্থা ভালো না থাকে ডিপ্লোমা কোর্সে যাও, মাত্র 3 3 6 লাখ, 6 6 12 লাখ টাকাতে পুরো কোর্স শেষ। যদি তোমার বাড়ির থেকে এক টাকাও নাও নাও, তুমি 12 লাখ টাকায় পুরো কোর্স শেষ। এর সঙ্গে 3 বছর এক্সট্রা ওয়ার্ক পার্মিট পাচ্ছ। এই 12 লাখ টাকা যদি তুমি একবার দিতে হবে না, তুমি শুধু 3 লাখ টাকা দিয়ে যেতে পারছো। এর সাথে একটা এয়ার টিকিট লাগবে, এর সাথে ATMs কে দিতে হবে মাত্র 60,000 টাকা Visa হলে, না আর কিছু দিতে হবে না। এর সাথে লাগবে একটা এয়ার টিকিট, আর 7 থেকে 8 হাজার টাকা লাগবে তোমার একটা অফার লেটার। আর কি লাগবে তোমাকে বলি, সেটা হচ্ছে তুমি যখন এম্বাসিতে সাবমিট করবা, তোমার সাবমিট করার জন্য তখন হয়তো ওখানে লাগবে 14,000 সামথিং। এই হলো টাকা। সেটা বলছে দেখো তোমার আইএলটিএস স্কোর হলে তারপরে। তো এত টাকা কোথায় লাগে? কেন মানুষ বলছে 20 লাখ টাকা, কেন বলছে 25 লাখ টাকা, কেন বলছে 30 লাখ টাকা লাগবে? কেন, কোন কাজে লাগবে? এই জন্য আমি বুঝতে পারছি না। এই জন্য বললাম একটা জায়গায় তো আমরা করেছি, সাধ ও সাধ্যের মাঝখানে একটা জায়গায় আমরা আছি, এবং সেটাই হচ্ছে ATMs, যা সততার চাদর বানানো। এক টাকা তুমি দিয়ে দেখো, ATMs এ কেউ টাকার বস্তা রাখলে কেউ নিবে না, ধরবে না। আমাকে শত কোটি টাকা, হাজার কোটি, আমাকে টাকাটা আটানে না। আমাকে বলছে স্যার উনি তো অনেক ধনী মানুষ। আমি বললাম ধনী হতে পারে, আমার তো সুখী না। মনের মধ্যে তো আমার একটা শান্তি আছে, প্রশান্তি আছে কি আমি মানুষের জন্য কাজ করছি। অনেক ধনীরা এখন অশান্তিতে আছেন। এজন্য শুধু সম্পদ মানুষকে কি দিতে পারে না, শান্তি দিতে পারে না। শান্তি দিতে পারে কোনো ভালো কাজ, শান্তি দিতে পারে আল্লাহর উপাসনা, শান্তি দিতে পারে ইবাদত, প্রশান্তি দিতে পারে। এজন্য আমরা যেটা করছি, এজন্যই নামটা দিয়েছি ATM ট্যাগলাইনটা সততার চাদর মোড়ানো, যেখান থেকে মানুষ ইংরেজি শিখবে, আইএলটিএস করবে এবং তারা ফ্রিল্যান্সিং করে দেশে কিছু করবে, অথবা যাদের সামর্থ্য থাকে, এই যে বললাম 6-7 লাখ টাকার মতো, এটা যদি সামর্থ্য থাকে তাহলে কানাডায় যাবে, যদি সামর্থ্য থাকে ইউকে যাবে, ইউএসএ যাবে, আমেরিকা এখন যাওয়া যাচ্ছে, এত সুযোগ সবকিছু মিলে যেটা নিয়ে কাউসার তোমার স্বপ্ন পূরণটা হবে ইনশাল্লাহ। যেহেতু তুমি বললাম তুমি ডিপ্লোমাতে গেলে মাত্র অল্প খরচ যেতে পারছো, অনার্সে গেলে তার ডাবল খরচ হচ্ছে। তো তুমি ডিপ্লোমাতে যাও, তুমি তোমার ইচ্ছা তো ওখানে সেটেল হওয়া, ইচ্ছা তো ওখানে সিটিজেনশিপ পাওয়া, ইচ্ছা তো ওখানে থেকে লাখ লাখ টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠানো, এই পরিবারকে একটু সাহায্য করা, তোমার পরিবারকে দাঁড়ানো। একটা পরিবারে একজন যদি যায় ওই পরিবার দাঁড়িয়ে যায়। তো আমাকে বলবো যে একটু কষ্ট করে একজনকে পাঠান না, একজনকে করেন। ঈদ তো সারা জীবন আসবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ঈদ অনেকবার আসবে। কিন্তু যে সফল তার প্রতিটা দিন ঈদ মনে হয়, যে ব্যর্থ তার প্রতিটা দিন কষ্ট লাগে, ঈদের দিনও কষ্ট লাগে। এই জন্য ব্যর্থতার জাল যেন কখনো তোমাকে আটকে না ধরে।